আর মামের যেটা ট্রিগার থাম, ওটা তো অপারেশন করেছিলাম গত বছর অক্টোবরে, না মাম?
হুম, অক্টোবরে।
তো সে বললো যে তার আগে যদি আসতেন তাহলে বেশি ভালো হতো।
সকাল আমরা চলে এসেছি এই বাগানে, ছাদ বাগানে। মিঠি স্কুলে চলে গেল। দিয়ে এসে দেখছি আমাদের গাছের পাতাগুলো না সব শুয়ে পড়েছে, কিরম নিউড়ে গেছে। আসলে কালকে আর তার আগের দিন না বৃষ্টি ছিল না, এবার বৃষ্টি থাকলে আমাদের জল দিতে হয় না, তো হ্যাঁ, তো গোড়াগুলো সব শুকিয়ে গেছে।
না, কালকে দিয়েছিলাম, কিন্তু কাল বিকালে আর দেয়নি, সকালে।
তো ম্যাডাম এখন এই সকালবেলা উঠে এখন গাছে জল দেওয়ার পর্ব শুরু করে দিয়েছে। হ্যাঁ, গাছগুলোই হচ্ছে আমাদের বেঁচে থাকার অক্সিজেন। তো এসে যদি দেখা যায় ছাদে এই গাছগুলো এরকম পাতাগুলো শুকিয়ে যায়, তখন খুব কষ্ট লাগে। তাই এখন জল দেওয়ার পর্ব চলছে, জল দেওয়া হয়ে গেলে নিচে যাই, তারপরে আবার বেরোনোর পালা আছে। তবু গাছগুলো এখনও বেঁচে আছে, এই না যে মরে গেছে। তবে
আরে না, এক বেলা কিছু হয় না রে বাবা, এই এই ঘন্টা খানেকও লাগবে না গাছ সোজা হয়ে।
এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ তোমরা, পাতাগুলো কীরকম, হ্যাঁ, এই স্থলপদ্মটা আর এই সাদা জবাটা, না ওই দিকেও একটা গাছে, ওই যে ওই ওই জবাটারও হয়েছে, দেখেছো?
দুটো গাছের হয়েছে, দুটো, আর কোনো গাছের হয়নি। জল নেই, গাছ বড় গাছ না,
এই যে এই যে বড় জবাটারও হয়েছে। হ্যাঁ, তো এখন গাছে জল দেওয়াগুলো শেষ হোক, তারপরে নিচে যাই। ও মা, আজকে অনেকগুলো ফুল ফুটেছে। এই যে না, এই এইটা এই গাছটার ফুল ফুটেছে অনেকগুলো।
ফুল তো রোজই ফোটে। এই টগর গাছটা দেখো, টগরটা দেখো,
ও টগরটা ফুটেছে অনেকগুলো, দেখো।
এটা নতুন গাছ,
রজনীগন্ধাটা এখনো বড় হলো না।
বেশ বড় হয়েছে। বড় হলো না মানে ছোট্ট গাছ লাগিয়েছিলাম।
তো চলো জল টল দেওয়া হোক, তারপরে দেখি গিয়ে কি করা যায় বাকি কাজ, ফিরে আসছি তারপরে।
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল ছটা ছেচল্লিশ। এই সময় আমি পুরো ঝলসে গেছি। দেখো, ছাদে গেছিলে তোমাদের দাদা দেখাচ্ছিল যে একটু গাছে জল দিতে। কালকে একদিন ঠিক করে বৃষ্টি হয়নি, পরশুও হয়েছে অল্প, কালকেও অল্প হয়েছে, কিন্তু খুব বেশি বৃষ্টি হয়নি। তাতেই তিনটে গাছ পুরো নেতিয়ে গেছে, নেতিয়ে মানে পাতায় হয়ে গেছে। তা যাই হোক, ও ঘন্টাখানেক বাদে আবার ঠিক হয়ে যাবে। জল দিয়ে এলাম, এবার অনেকক্ষণ ধরে জল দিতে হয়েছে, কারণ মাটিগুলো না একদম শুকিয়ে খটখটে হয়েছে। যদিও এটা গাছের জন্য ভালো। আমি কালকে বিকালে একটু দেখছিলাম যে মাটিগুলো শুকিয়ে গেছে, কিন্তু আমি তবুও জল দেইনি একটাই কারণে, যে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে তো গাছের গোড়ায় মাটিগুলো সবসময় মানে স্যাঁতস্যাঁতে ভিজে থাকছে। তো মাঝে মাঝে দু একদিন একটু ভালো রোদ্দুর পেলে ওই মাটির গোড়ায় যে ফাঙ্গাসগুলো তৈরি হয় ওগুলো মরে যায়, যদি কটকটা রোদ পায়। সেই জন্য আমি ঠিক কালকে ভেজাতে চাইও নি, যে এই আজকে জল দিয়েছি, এক ঘন্টা থাকলে ও গাছ এমনি আবার সোজা হয়ে যাবে। তো ওই ফাঙ্গাসগুলো মরে যায়।
সেই জন্য ওকে একটুখানি খটখটে শুকনো হওয়ারও সুযোগ দিয়েছি মাটিগুলো, মাঝে মাঝে একটু খটখটে শুকনো হওয়ারও খুব প্রয়োজন। তো যাই হোক, সময় লেগেছে জল দিতে, কারণ অত গাছ, তার উপরে ওরকম শুকনো মাটি, তাতে যে পরিমাণে এই এত সকালে, ধরো এখন ছটা ছেচল্লিশ বললাম, আমি নিচে এখন নেমে এসেছি, ইতিমধ্যে এসে চোখে মুখে জল টল দিয়েছি, তার মানে আমি মোটামুটি ছটা পঁয়ত্রিশের মধ্যে নেমে গেছি। তাতেই আমার একেবারে চোখ মুখ পুরো জ্বালা করছে রোদ্দুরে, মানে কি সাংঘাতিক রোদের তেজ বাবা, মানে কে বলবে যে দুদিন আগে এত বৃষ্টি ছিল, এত বৃষ্টি। তো যাই হোক, দুজনেই নেমে চলে এসেছি। এসে তোমাদের দাদা গেল ময়লা ফেলতে, নিচে ময়লার গাড়ি এসছে। আর আমি ভাবলাম চলো তাহলে এখনই ব্লগটা স্টার্ট করি। আর সকালে তো দেখলে মিঠির সাথে সাথে ওদের দুজনের টিফিনও হয়ে গেছে, কিন্তু সে তো ঠান্ডা হয়ে যাবে, কারণ ওরা তো নটার আগে তো কেউ খাবে না। তো তখন আর একবার গরম করে দেবো, টিফিন রেডি থাকলে গরম করতে তো আর সময় লাগে না। আর আমি চিড়ে টিড়ে কিছু একটা খেয়ে নেবো, আমি তো ওটা খাবো না, কারণ ওতে ওটা একটুখানি ক্রিম দিয়েই করেছি, সস মানে ইয়ে পাস্তাটা একটু হোয়াইট সস না হলে ভালো লাগে না। আর মিঠি তো মোটেও খেতে চায় না, একটু অরিগ্যানো একটু হোয়াইট সস এগুলো না দিলে খেতেই চায় না। আর সেগুলো তো আবার আমি খেতে পারবো না। আর মানে বাড়িতে কেউই ওই প্লেন আর কি সবজি দিয়ে আলু দিয়ে পাস্তা ভাজলে আমাদের খায় না, সেই জন্য ওইভাবে। আর আমি পাস্তা খুব একটা পছন্দও করি না, সেই জন্য ওদের তিনজনের জন্য একসাথে বানালাম, মিঠিকে টিফিনে দিয়ে দিলাম আর ওরা পরে খাবে। আর আমার জন্য একটু চিড়ে বা সাবু যা হোক কিছু খেয়ে নেবো, হয়ে যাবে সকালটা। তার মানে সকালের কাজটা অলমোস্ট নেই। দুজনে বসে বসে এখানে একটু গল্প টল্প করবো। চা খাওয়া হয়ে গেছে অনেক আগেই, সকালে তো মিঠিকে যখন দুধ দিই তার সাথে সাথে চা খাওয়া হয়ে যায়। আর টুকটাক টুকটাক যে কাজ থাকে এইসবগুলো করবো, গল্প করবো, এই করতে করতে নটা বেজে যাবে। আর মাম এখন ওঠেনি, এবার মামকে তুলবো, তুলে ও পড়তে বসবে, ও সাতটার সময় তুলবো। সারাদিনে আর শোয় না, দুপুরে মাম শোয় না, ওই জন্য এখন আর ডাকছি না, একটু বাদেই ডাকবো, উঠেও পড়তে বসবে। আর আমাদের খুচকাচ খুচকাচ করতে করতে নটা বেজে যাবে। তারপরে তোমাদের দাদা বেরোবে অফিসে। আজকে আবার বিকালে মাম মিঠি দুজনের ডাক্তার আছে। তো এই কোনো দিন ফাঁকা শিডিউল নেই যে একটা দিন চুপচাপ থাকবো। চলো সঙ্গে থাকো। সকালবেলা খেয়ে নিতে হবে, খাবার দাবার রেডি করেছি। মাম তো সকালবেলা উঠে ও একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে ও পড়তে বসেছে। আর আমরা যেহেতু সকালে চা খেয়েছি তাই একটু দেরিতে শুরু করলাম। এবার তোমার দাদার আর আমার টিফিনটা রেডি করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা তোমাদের দাদার পাস্তা বানালাম না, পাস্তা একটু পেঁপে, এটা আমার ব্রেড পেঁপে।
তো এই হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট। চলো ঝটপট ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার দুপুরে রান্না টান্না করতে হবে, কারণ আবার তাড়াহুড়ো করে বেরোতে হবে। মিঠিকে নিয়ে ডাক্তারের কাছে যাব। মিঠি নয়, সরি, আজকে মাম, কারণ মিঠিকে নিয়ে বেশি যাওয়া হয় তো সেই জন্য মনে মানে মিঠি বলে ফেলেছি। মাম মিঠি দুই বোনকে নিয়েই যাবো। চলো ঝটপট ব্রেকফাস্ট করে ফেলি।
এখন সব স্নান দান করে এলাম, মিঠিও স্কুল থেকে চলে এসছে, ও স্নান করে উঠলো। এখন সবাই খাওয়া দাওয়া করবে, ও কম্পিউটার নিয়ে বসে আছে, ল্যাপটপ নিয়ে বসে আছে। আর মায়ের শরীরটা একটু খারাপ লাগছে, যেহেতু মা একটু রেস্ট নিচ্ছে। কালকে যে পড়ে গেল, কালকে ব্যথাটা অতটা টের পাইনি, আজকে সেই ব্যথাটা করছে, মানে বেড়ে গেছে সেই ব্যথাটা, সেজন্য রেস্ট নিচ্ছে। তো কি কি রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করি চলো। এই যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, এটা আগের দিনের ছিল, গরম করে নিল। আর এই যে বেগুন দিয়ে একটা, কি কি এটা মা? বেগুন চিংড়ি। আচ্ছা, এটা তো ভাত। এটা কি আছে দেখি, ফুলকপি আলুর তরকারি মা, আর সাথে চিংড়ি মাছও দেখতে পাচ্ছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এখন সবাই খাওয়া দাওয়া করবে। এটা তো ভাত। খাবারগুলো দেখালাম, এখানে একটা ভুলে গেছি, এই যে চিংড়ি মাছের এই যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে যে পাতলা একটা ঝোল করে মা, সেটা, এটা আমার খুব পছন্দের।
তো আমি স্নান টান তো করে এসেছি, আর কি রান্না করেছি মাম তোমাদের দেখিয়েছে, যদিও মাম সবটা দেখাতে ভুলে গেছে।
না না পরে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ওটা আলাদা করে দেখিয়েছি।
দেখিয়েছিস? ও তো যাই হোক, এত খারাপ লাগছে, কালকে পড়ে গেছি তোমাদের দেখিয়েছিলাম না, কালকে বুঝতে পারিনি যে কোমরেও চোট হয়েছে, আজকে বুঝতে পারছি পা কোমর সব যন্ত্রণা হচ্ছে খুব, তো খুব কষ্ট হচ্ছে। তা ভাবলাম আর ভিডিও রান্না করার সময় যে ভিডিও করবো, দাঁড়া একটু দূরে নেই, ভিডিও করবো ক্ষমতাই ছিল না। এবার রান্নাটুকু তো না করলে নয়, সেই জন্য রান্নাটুকু অনেক কষ্টে করেছি, মানে কষ্টে অর্থাৎ ওই বসিয়েছি, সোফায় এসে বসেছি, এইভাবে এইভাবে রান্নাটা শেষ করেছি। এই হাতটা তো ব্যথা আছেই গোড়ালি, আর ডান পাটা খুব ব্যথা হয়েছে বুঝতে পারি, মানে ডান পায়ের জয়েন্ট আর কোমরটা, মানে সবসময় দেখবে ব্যথা যেদিনকে পাওয়া হয় না সেদিন অতটা ব্যথা হয় না, পরের দিন হয়। তো মাম তো দেখিয়েছে কি খাচ্ছে না খাচ্ছে, এবার আমি দেখাই আমি কি খাবো। অনেককে অনেকদিন বলেছে দিদি তুমি কি খাও সারাদিনে দেখিও, সকালে তো দেখিয়ে দিয়েছি কি খেয়েছি, এবার দুপুরটা আজকে দেখাই আমি কি খাবো। রান্না তো অনেক কিছু হয়েছে কিন্তু আমি তো সব খাবো না, দেখাই আমি। ও আচ্ছা দেখাই, এই যে এইটুকু ভাত নিয়েছি, দেখো এই যে ভাত খাবো, একটা সবজি, এই যে সবাইকে আগে দিয়ে দিয়েছি, তারপরে আমি খাচ্ছি। এবার হলো সবাইকে আগে দিয়েছি, আমি পরে খাচ্ছি। কেন? ওপর থেকে তেল মশলাটা চলে গেছে, তলার পাতলা ঝোলটা পড়ে আছে। এবার আমি ওটা দিয়ে ভাত খাবো, লাস্টে একটু টক দই খাবো, হয়ে গেল আমার খাবার। ওইটুকু ভাত খেতে কী লাগে বলো? তো এই খেতে বসেছি, এবার খেয়ে দিয়ে উঠে একটু বসে মাম মিঠিকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তোমাদের দাদা বলছে তোমায় যেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি বাচ্চাদের, কিন্তু মন মানে না, ডাক্তারকে কি বলবো না বলবো, পারবে কি না বলতে। দেখা যাক কি করি, যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো। চলো খেয়ে নিই। তো আমরা বেরিয়ে পড়েছি, আর মিঠির অবস্থা দেখো, গাড়িতে উঠে ঘুমিয়ে গেছে। ভোরবেলা উঠে স্কুলে গেছে তো, বাড়ি এসে স্নান করে খেয়েই বেরোতে হয়েছে, গাড়ির মধ্যেই ঘুমিয়ে যাচ্ছে। তো আমি আর ডাকিনি, পুরো রাস্তাটাই ও ঘুমিয়েছিল। আর আমরা এখন পৌঁছে গেছি, বাইরে বসে আছি, ওর বাবা গেছে ওই এন্ট্রি করাতে, নাম তো আগেই লেখা ছিল, কখন হবে কে জানে, বসেই আছি তো বসেই আছি। তারপরে ও ডাক্তার দেখানো শেষ হলে আবার ওষুধ নেওয়া, এতটা সময়। ভেবেছিলাম আজকে হয়তো ভিড় হবে না, আমাদের বিকালে মানে সেকেন্ড শিফটে যেহেতু নেওয়া, তাও দেখো ভিড়, ওদিকে যাচ্ছে খোঁজ নিতে। বাড়ি এসেছি আধ ঘন্টা হয়ে গেছে, শরীরটা এত খারাপ লাগছিল, বসেই ছিলাম। মা আমার মিঠির জন্য ওর বাবা গিয়ে মোমো নিয়ে এলো, দেখো ওষুধের ডিব্বা নিয়ে এলো মামা।
এই যে জলের বোতল থাকলো।
এবার এত শরীরটা খারাপ লাগছিল, তারপরে না বমি করলাম, প্রেশার হাই হয়ে গেছিলো, বসে বসে বুঝতেই পারছো মাথায় তেল জল দিলাম, এইসব এই সব জায়গাগুলো না গরম, পুরো হিট বেরোচ্ছে। তিনবার গামছা ভিজিয়ে ভিজিয়ে গা হাত পা স্পাঞ্জ করলাম, মানে গা হাত পা ঠিক নাই, ঘাড় গলা আর মাথা আর হাতের তলা, তাতে আগুন বেরোচ্ছে, মানে দিচ্ছে পাঁচ মিনিটের মধ্যে হয়ে হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তারপরে বমি করলাম, করে টোরে ভালো লাগছে না, বাবা বিছানা করে দিল, ঘরে চলে এলাম। এসে বসেই ছিলাম, শরীরটা খারাপ লাগছে। আর কি বলতো, শরীর এখন এতটাই দুর্বল, একটু এপাশ ওপাশ হলেই, একটু বেশি স্ট্রেংথ নিলেই হয়ে যায় অসুস্থ, পারি না, একটু ধকল নেওয়ার ক্ষমতা নেই শরীরের আর। সামান্য ডাক্তারখানায় গেছি, লাইন দিয়েছি, তাতে এই অবস্থা। লাইন দিয়ে একটু সময় তো লাগে, ওখানে তো প্রচণ্ড ভিড় না। বাড়িতে ঢুকলাম তখন সাড়ে আটটা পৌনে নটা বাজে, আর ডাক্তার আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল তিনটে, আমরা পৌনে তিনটায় গেছি, নাম লেখানো তো আগের থেকেই ছিল। ওখান থেকে বেরোলাম সাড়ে সাতটা নাগাদ। ওখানে তো প্রচুর ভিড় থাকে, শরীরে একটুও ধকল নেওয়ার ক্ষমতা নেই। তারপর ওর বাবা এখন বলছে কি একেবারে না খেয়ে শুয়ে না, একটু চা বিস্কিট খাও। তা একটু লিকার চা করতে গেছে ওর বাবা, তো যেহেতু ওষুধ খেতে হবে তাই চা বিস্কিট নিয়ে একটু বসতেই হবে, করে শুয়ে পড়বো। এই দেখো আমাদের দুজনের ডিনার, ও তাড়াতাড়ি করে হাত বাড়াচ্ছে নিজেরটাও দেখানোর জন্য।
বড় বড় কাপে খাবে, একটু একটু চা থাকবে কিন্তু বড় কাপে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমাদের ফ্রেন্ড।
আমাদের
আর তোমাদের যেটা বলার, মিঠিকে আজকে দেখে বললো মানে টনসিলটা কমেনি, অবশ্যই টনসিল আছে, এত সহজে সবে তো কুড়ি দিন বাদে আবার গেলাম, এত তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল না, কিন্তু আজকে মামকে নিয়ে গেলাম বলে মিঠিকেও নিয়ে গেলাম। যেটা বললো যে মিঠিকে বললো কমে যাবে, মানে এখনও কমেনি, কিন্তু ওর অন্যান্য যেগুলো একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল বা গলা ব্যথা সেগুলো কমে গেছে, কিন্তু টনসিল অনেকটাই আছে। আর টনসিলটা কমতে সময় লাগবে, ছ মাস এক বছর লাগবে, কারণ ওটা তো অনেক বাড়াবাড়ি, তবে কমে যাবে। আর ওই যে মিঠি টুকটাক লুকিয়ে লুকিয়ে জল খেয়ে নেয়, ঠান্ডা জল, ভুল বললাম, মানে জল নয় ঠান্ডা জল, সেটা বকা দিয়েছে। আর হ্যাঁ বারণ করেছে তো।
বকা দেয়। হ্যাঁ।
আর মামের যেটা ট্রিগার থাম, ওটা তো অপারেশন করেছিলাম গত বছর অক্টোবরে না মাম, তো সে বললো যে তার আগে যদি আসতেন তাহলে বেশি ভালো হতো, অপারেশন হয়ে যাওয়ার পরে আরও ব্যথা বেড়ে গেছে।
হুম, অক্টোবর।
তো মামের ওই যে হাতে ট্রিগার থাম অপারেশন হয়েছিল, আমি জানি না বলেছি কিনা তোমাদের, গত বছর অক্টোবরে, সেই সেই হাতের সেই মানে এই বুড়ো আঙুলটা ডান হাতের এটাও নাড়তে পারতো না। তো আমার আমরা এখানে ইডিএফে দেখিয়েছিলাম, বড় বড় অর্থোপেডিক দেখিয়েছিলাম। প্রথমে ওকে স্টেরয়েড ইঞ্জেকশন দিয়েছিল, তারপরে অপারেশনের কথা বলেছিল, তখন ইডিএফএ করবো বলেও করিনি, আমরা আরএনটি করে নিয়ে গেছিলাম। সেম কথাই বলেছিল যে ওই স্টেরয়েডে কমবে না, ওকে অপারেশন করতে হবে। যে বড় বড় এফআরসিএস ডাক্তাররা বলছেন যে অপারেশন না করলে সারবে না, তাহলে করেই ফেলি। ওটা ছোট্ট একটা ডে কেয়ার অপারেশন ছিল, ডে কেয়ার না মানে আজ সকালে ভর্তি হয়েছে, কাল সকালে ছুটি দিয়ে দিয়েছে। আমরাও সেটা মেনে নিয়েছিলাম। কিন্তু সে তারপরে দু মাস মেয়ে আমার ভালোও ছিল, দু মাস পর থেকে ব্যথা সেই যে বাড়া শুরু হলো। তারপরে ডাক্তার আবার দেখিয়েছিলাম, বললো ওটা এখন এত সহজে কমবে না, ওকে এক্সারসাইজ দিল আর একটা হাতে বেল্ট দিয়েছে, ওতে যেরকম থাকবে থাকবে, আর না হলে ভিটামিনের ওষুধ দিয়েছে। তো সেইটা বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, মেয়ের পরীক্ষা দিতে খুব অসুবিধা হয়। আর সব থেকে কি জানো, ওই ডাক্তারও যা বলেছিলেন, ইনিও আজকে পি ব্যানার্জি এখানেও সেম কথা বললো, টেনশানের জন্য ওর ওই ট্রিগার থাম হয়েছে। ট্রিগার থাম অনেকেরই হয়, কিন্তু বয়সকালে হয়, এত কম বয়সে হয় না। ট্রিগার থাম হওয়ার একটাই কারণ, সেটা নাকি খুব টেনশান যারা নেয়। তো বুঝতেই পারছো, ওর তো সেই সিক্স থেকে টেনশান ওর জীবনে শুরু হয়েছে, তা ট্রিগার থাম হওয়াটা খুব একটা অস্বাভাবিক নয় যে আমরা অবাকও হয়নি। কিন্তু উনি যেটা বললেন যে আমরা যদি আগে যেতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো, তাহলে মেয়েটার হয়তো এই সমস্যাটা এত বাড়াবাড়ি হতো না। তো দেখা যাক, বললো সময় লাগবে সারতে, তবে দেখা যাক। তো এই দুজনের আপডেট। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভ শুভরাত্রি।
Good night.